চলুন panbari, দারুণ জায়গা। আর সাথে তো দেখতেই পাচ্ছেন সামনে কি সুন্দর রাস্তা, সুন্দরভাবে সাথে আমরা দুজন, দারুণ দারুণ।
Panbari, panbari
আসুন পানবাড়িতে, দারুণ ভিউ দেখতে পাবেন। এত সুন্দর দৃশ্য সবসময় চোখে দেখ সত্যিই দেখতে পাওয়া যায় না। দেখুন সামনে এত সুন্দর, কত সুন্দর রাস্তা। এই দেখুন দেখুন আমাদের সাথে রাস্তাও চলছে, এত সুন্দর দৃশ্য সহকারে। দারুণ জায়গা, দারুণ দারুণ,
সাংঘাতিক ওয়েদার। পিছনে যে মেঘগুলো, মনে হচ্ছে ছবি, এক একটা ছবি।
সত্যিই ছবি দেখবার মতন, দারুণ দৃশ্য।
এই এইবারে আচ্ছা, এখানে আমি কিছু ইয়ে দেখছি, মানে চাল কুমড়ো। আপনারা তো নিশ্চয়ই চাল কুমড়ো দেখেছেন, যেটা আর কি সুন্দর করে মাচা করে দেওয়া হয় এবং সেখানটায় চাল কুমড়োগুলো ঝুলে থাকে।
ঠিক ঠিক,
তো এরকম একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। পরিবেশটা সত্যিই সুন্দর। তো আপনাদেরকে বললাম যে চাল কুমড়ো দেখাবো, দেখুন একটু চাল কুমড়োগুলোকে। মাচার মধ্যে চাল কুমড়োগুলো ঝুলে আছে, খুব সুন্দর, এবং একটা ফুরফুরে হাওয়া চলছে। আপনারা নিশ্চয়ই হাওয়ার আওয়াজটা শুনতে পাচ্ছেন। কৃষিকাজ চলছে, দেখুন ধান কাটার কাজ চলছে। আপনাদেরকে একটু দেখিয়ে দেই। তাহলে গৌতম, চল তাহলে একটু এগিয়ে যাই। আমাদের যদি সেই অশোক ভাইকে পেয়ে যাই, স্নেক ফ্রেন্ড অশোক ভাই, তো তাকে তার সঙ্গে তার ওখানটা গিয়ে একটা আর চা তো সেই স্পেশাল চা, এটা তো আর বলতে নেই।
আমাদের একদম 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 কিছু আলোচনাও হবে। একদম।
তো যাই হোক, আমরা এখন ওদিকেই যাচ্ছি।
তবে আরেকটা কথা বলি, জাস্ট ছোট্ট একটা কথা। পানবাড়িতে যখন আপনারা আসছেন, পান কথাটার মধ্যে না তার ব্যারেজ, মানে তার যে মাচা, এই তৈরি করার প্রবণতাটা এই জায়গাটায় আপনারা আসলে সব জায়গাতে দেখতে পাবেন। এই যে আমার বন্ধু একটু আগেই আপনাদেরকে দেখালো না যে চাল কুমড়োর যে মাচা, এই ধরনের প্রবণতাটা এই জায়গাটায় বিশেষ করে আপনারা দেখতে পাবেন। ওই জন্য জায়গাটার নাম কিন্তু panbari।
একদমই তাই। দেখুন ধান রোপণ হচ্ছে, তার একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। গতকাল প্রচুর বৃষ্টি হয়েছে, তো উপযুক্ত সময় এখন ধান লাগানোর।
একটা গ্রাম্য দৃশ্য। আমরা এখন আছি পানবাড়িতে। আপনারা নিশ্চয়ই গরুর গলায় ঘন্টিটা শুনতে পাচ্ছেন। অপরদিকে দেখুন, বৃষ্টিতে প্রচুর জল হয়েছে এবং হাঁসগুলো কি সুন্দর স্নান করছে। পেয়ে গেছি আমরা স্নেক ফ্রেন্ড অশোক দাকে।
একদম,
আমরা তার দোকানের সামনে দাঁড়াচ্ছি। স্নেক ফ্রেন্ড অশোক দাকে পেয়ে গেলাম, এখন চা খাবো। তো যাই হোক, তো চা কিন্তু আমরা পাচ্ছি না।
কবে কিন্তু অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে।
তাই নাকি? ও
তো তোমার ওই ইয়ে স্নেকের ইয়েটা চলছে এখনো?
হ্যাঁ, ওটাই চলছে।
আচ্ছা,
ও
সেটা তো দোকান এখন চালু করতে পারছি না।
ওহো,
ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে, আবার কোনো এক সময় হলে আমাদের সেই অশোকদার কাছ থেকে স্পেশাল চাটা অবশ্যই আমরা খাবো, কিন্তু এখন এই মুহূর্তে অশোকদা একটু সত্যিই ব্যস্ত হয়ে গেছে সেই সাপ ধরার ব্যাপারটা নিয়ে, কারণ উনি শুধু সাপ ধরেনই না, কারণ ওটাকে প্রকৃতির সাথে মানে বাঁচিয়ে নিয়ে প্রকৃতিকে আবার ফিরিয়ে দেওয়ার কাজটাও করেন, যেটা হয়তো অনেকেই আমরা বুঝতে পারি না, কিন্তু এই বোঝাটা খুব দরকার, কারণ প্রকৃতির জন্য তারা খুব মানে জরুরি।
সাপ রেস্কিউ রেস্কিউ।
এই জিনিসটা আমাদের সবাইকেই বুঝতে হবে।
ওর উপরে স্টাডি এখনও চলছে।
এই যে বাইকের উপর লেখা আছে স্নেক ফ্রেন্ড অশোক।
মানে এটা এখনো শিওর হয়নি মানুষ,
এই যে ওয়াল স্ক্রেটের, সিঙ্ক র্যাট, হুম, এগুলো কামড়ে বাঁচা খুব মুশকিল হয়ে যায়।
মানে সেই জিনিসটা আর কি রেডি হয়নি।
কিছুক্ষণ আগে গৌতম যেটা বলছিল, এই যে মাচা, দেখুন একটা প্রসেস, খুব সূক্ষ্মভাবে যদি দেখেন সুতোগুলো কি সুন্দরভাবে
রিসার্চ চলছে হয়তো, মানুষ যেটার পিছনে লাগে ওইটার পিছনে তো বের তো করবে,
বাঁশের সঙ্গে লাগিয়ে একটা মাচা বানানো হয়েছে। এটাকেই বলা হয় পান।
স্বভাব চরিত্র সম্বন্ধে সঠিকভাবে
তো এই
বোঝাটা খুব মুশকিল।
এই জন্য এই জায়গাটার নাম পানবাড়ি।
এই যে আমি আমি নিয়ে স্টাডি করছি, খালি ওগুলো জানা পড়াশোনা।
যে পানবাড়িতে পাহাড়টা বেরিয়েছে, আমি আপনাদের কথা দিয়েছিলাম এই পাহাড়টা সত্যিই সুন্দর লাগে। তো দেখুন পানবাড়ি থেকে বা জিরো পয়েন্ট থেকে জয়ন্তী পাহাড়টি।
একটু ছায়া আছে এই গাছটির নিচে, সমস্ত পশুরা এসে সেখানটায় রেস্ট করছে।
আছে মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার, যাই হোক অনেক টাকা কামাচ্ছে, কিন্তু এই অনেক লোক আছে এমন যে ইউটিউবের ইতিহাসে এই ওয়াল স্ক্র্যাচ, যেটাকে আমার দেখতে পারেন ভিডিওতে কি শরীরে উঠছে অনেক সময়, অথচ বাইট করছে না।
হ্যাঁ,
তো এই জিনিসগুলো অনেক বোঝার ব্যাপার আছে, অনেক কিছু জানার বিষয় আছে এটাতে। তো এই জিনিসগুলো এভাবে তো বলা যায় না, ইউটিউবেও বলা যায় না, কারণ কি আপনি যদি সব জিনিস বলতে যান তখন হয়তো অনেক রিস্ক বা নতুন নতুন অনেক কিছু অনেক লোক থাকবে, ওরা বোঝার চেষ্টা করবে আর ভাববে যে হয়তো আমিও চেষ্টা করি, আর এভাবে চেষ্টা করতে গিয়ে স্নেক বাইট হতে পারে।
হুম হুম, হতে পারে,
এটা আর অনেক বেশ কিছু বছর লাগবে, আমার তো মোটামুটি বারো বছর লেগেছে সাপের সহচর্য সম্বন্ধে এত সব কিছু জেনেছি, কিন্তু তবুও জানার অনেক কিছু থাকবে।
অনেক কিছু বাকি আছে এখনো।
একটা জিনিস জানতে গেলে নতুন একটা তথ্য আরও সামনে বের হবেই,
সত্যি দারুণ, দারুণ বিষয়।
এই আর কি।
আমরা অশোক দাস থেকে কিছু অংশ শুনলাম, এরপরে দেখা হলে আরও শুনবো।
অবশ্যই নতুন নতুন বিষয় সাপের সম্বন্ধে জানতে গেলে অবশ্যই আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন, স্নেক ফ্রেন্ড অশোক
অবশ্যই।
অশোকদার একটা নিজস্ব চ্যানেল আছে।
নাম।
অশোকদা, আমি অবশ্য নিয়ে নিয়েছি, এই যে এখানে লেখা আছে স্নেক্স ফ্রেন্ড অশোক এবং মোবাইল নম্বর দেওয়া আছে।
হ্যাঁ, হুম, স্নেক ফ্রেন্ড,
তো যাই হোক, অশোকদা, তবে আমরা আসি তাহলে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আসেন আসেন।
একদম।